বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের কালেকশন ব্লক আবারও চলে আসছে, আর ব্লকগুলো হচ্ছে একদমই হোলসেল প্রাইসে পাবেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, ভিডিওটা তাদের জন্য খুবই সুন্দর কিছু কালেকশন দেখতে পাবেন। তো এই হচ্ছে রেড কালারের মধ্যে দারুণ দেখতে ব্লকের। আর আমাদের ব্লকগুলো হচ্ছে রাবার পেস্টে করা। রাবার পেস্টটা হচ্ছে আপনার ব্লকের যে কেমিক্যালগুলো থাকে তার মধ্যে থেকে একটা। আর এই ব্লকগুলো হচ্ছে আপনার রাবার পেস্টে করার কারণে উঠে আসার কোনো সম্ভাবনা নাই, এগুলো ব্লেড দিয়ে চাচলে পরে উঠবে না এবং রংগুলো ফ্যাকাশে হবে না। ফ্রন্ট সাইড, আর এটা ছিল হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই আপনাদেরকে ফার্স্টটা দেখাই দিতেছি, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের সাথেই হচ্ছে আড়াই গজ সালোয়ার পাবেন এবং সালোয়ারগুলো হচ্ছে এরকম ব্লক ছাপ দেওয়া থাকবে। আর সাথে হচ্ছে আপনার বডি 30 হচ্ছে আপনারা 60 করতে পারবেন। আর হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, ঠিক আছে? আপনাদের আর বাইরে থেকে এক্সট্রা কোনো কিছু নিতে হবে না, এখান থেকে পর্যাপ্ত পরিমাণ ম্যাটেরিয়াল রয়েছে। আর সালোয়ার ইয়ে থাকবে আড়াই গজ সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ফুললি 5 হাতের, একদম হচ্ছে আপনার দুই আঁচলে টার্সেল করা থাকবে। এই হচ্ছে ব্ল্যাক এন্ড রেড কন্ট্রাস্ট গুলো দেখেন, প্রতিটা ড্রেসের কন্ট্রাস্ট কিন্তু দারুণ হবে। এই হচ্ছে আরো একটা কালার, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? সেম প্রসেস আছে, শুধু হচ্ছে কালারগুলো ডিফারেন্ট থাকবে, কন্ট্রাস্টগুলো ডিফারেন্ট থাকবে। তো এটার সাথে হচ্ছে খুব সুন্দর ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। আমি একটা ওড়না কিন্তু আপনাদেরকে ফুল খুলে দেখাইছি, বাকিগুলো হাফ করে দেখাই দিতেছি। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা ভিডিও করে দেখেও পারচেস করতে পারবেন। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে অনেকটা অরেঞ্জ বা মাল্টা কালার বলতে পারেন। অরেঞ্জের থেকেও সুন্দর এই কালারটা, মাল্টা কালারটা খুব স্ট্যান্ডার্ড হয়। অরেঞ্জটা হচ্ছে অনেক সময় ক্যাটকেটা দেখায়, বাট এটাকে এরকম না। সাথে হচ্ছে আপনারা ইসের কন্ট্রাস্ট পেয়ে যাবেন, ব্লু কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন, হাতার কাপড় এক্সট্রা আছে। আর রঙের বিষয়টা রইলো, রঙের বিষয়টা হচ্ছে এগুলো কালার ফেড করবে না, ঠিক আছে? যেগুলো খুব বেশি ডার্ক কালার ফার্স্ট ওয়াশে হয়তো একটু কোষ কাটতে পারে, কিন্তু কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না, ঠিক আছে? আর এ হচ্ছে আরো একটা ডিজাইন পার্পল কালারের মধ্যে এটা, ঠিক আছে? অল ওভার হচ্ছে আপনার ব্লক প্রিন্ট করা আছে, নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। আর বানানোর আগে ড্রেসগুলা এই পাশটা এই পাশটা, ঠিক আছে, দুই পার্ট, ড্রেসের দুটোটা পার্ট হচ্ছে ভালোভাবে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, তাতে করে ড্রেসের যে ব্লকটা আছে এটা শাইনিংটা নষ্ট হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন। এই হচ্ছে ওড়না, ওড়নার প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওটা ছিল হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে একদম হলুদ কালার। এই যে হলুদ কালারটা, এই যে হচ্ছে আপনার সেম প্রসেসে শুধু কন্ট্রাস্টগুলো ভিন্ন থাকবে। এটার সাথে হচ্ছে লাইট পার্পলের কন্ট্রাস্ট পাচ্ছেন। এই যে এই ইয়েলোটার সাথে হচ্ছে লাইট পার্পল কালারের কন্ট্রাস্ট রয়েছে। সালোয়ারগুলো কিন্তু প্রতিটাতে আড়াই গজ আছে, আর হাতের কাপড় প্রতিটাতে এক্সট্রাই পাচ্ছেন, বডি 60 হয়ে যাবে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো আপনার আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, 750 টাকা একদম হোলসেল প্রাইস থাকবে। আর প্রাইসটা অবশ্যই ফিক্স থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, প্রাইস বার্গেনিং হবে না। আমি আবারও বলে দিচ্ছি, কেউ বলবেন না ভাই প্রাইস কত বা হোলসেল প্রাইস কত। প্রাইস কিন্তু 750 টাকা হোলসেল প্রাইস বলা হইতেছে, ঠিক আছে? Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবেই প্রাইসগুলো দিয়ে থাকি। আর এটাতে যেহেতু একদম হোলসেল প্রাইস বলেই দিচ্ছি, এখানে কমার কোনো অপশনই নাই। আর এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন আপনারা মেজেন্টা কালার, সাথে হচ্ছে হাতা কাপড় এক্সট্রা প্রতিটাতেই আছে। আর এখানে কিন্তু অল ওভার হচ্ছে আপনার একদম চিকন করে ফ্লাওয়ার দিয়ে আটা আছে, ফুল বডিটা খালি চোখে খুব সুন্দর দেখাচ্ছে। এটার সাথে মিল করে হচ্ছে ওড়নার সেটা দেওয়া আছে, আঁচলটা দেওয়া আছে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা কালার, সেকেন্ড কালার এটা। এই যে নিচে থেকে হচ্ছে এই প্যানেলটা অনেকটা বুটিক্সের ধাঁচ মনে হয়, যে বুটিক্সে করা আছে, খুবই সুন্দর। সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন ম্যাজেন্টা কালার, হাতের কাপড় এক্সট্রা রয়েছে। এই যে প্রসেসগুলো দেখেন, আমাদের রাবার পেস্ট বলার কারণটা কি, রাবার পেস্ট না হলে এত সুন্দর ফিনিশিং আসবে না, ব্লকে এত সুন্দর ফিনিশিং আসবে না। এই হচ্ছে ওড়নাটা। তো এটার মধ্যে হচ্ছে থার্ড কালার, এটা হবে পার্পল কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন স্ক্রিনশটগুলো বডি থেকে নেওয়ার জন্য, যদি সম্ভব হয় আপনারা একদম নেক থেকে নেওয়ার চেষ্টা করবেন এইভাবে, তাহলে হচ্ছে ডিজাইনগুলো বুঝতে সুবিধা হয়। আর অনেকে হচ্ছে সালোয়ার বা ইসের ওড়নার স্ক্রিনশট দেন, তখন আমাদের একটু বুঝতে ঝামেলা হয়ে যায়। যতটুকু সূক্ষ্মভাবে দিবেন আমরা ইনশাআল্লাহ ততটুকু সূক্ষ্মভাবে আপনাদের কাছে পৌঁছে দেবো। একটা কাস্টমার হচ্ছে যখন প্রোডাক্টটা পেয়ে আমাদেরকে বলে যে ভাই যেমন দেখাচ্ছেন ঠিক তেমনই পাইছি, তখন খুব ভালো লাগে। আমরাও চেষ্টা করি যেমনটা দেখানোর তেমনটাই দেওয়ার জন্য। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটাও। দুই পাশে হচ্ছে আপনার আলাদা ক্যাটাগরিতে ডিজাইন করা আছে, মিডিলটা সম্পূর্ণ ভিন্ন, আবার মিডিলের সাথে মিল রেখে হচ্ছে একদম নিচের প্যানেলটা করা আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা। এই যে আমি আবারও বলছি, প্রাইস থাকবে 750 টাকা, একদম হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রোডাক্টগুলো বানানোর আগে অবশ্যই আয়রন বা ইয়ে করে নেবেন, রোদে শুকায় নেবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই। এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই হচ্ছে আর একটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখতে। নেকটা হচ্ছে খুব সুন্দর করে প্রসেস করা আছে, অল ওভার বডিতে হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস করা থাকবে। আর একদম নিচে হচ্ছে নেকের সাথে গলার সাথে মিল রেখে প্যানেল করে দেওয়া আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা। এটার কন্ট্রাস্টটাও কিন্তু বেশ দারুণ। এটা অ্যাশ কালার বলতে পারেন বা অনেকে সুরমা কালার বলে সেটাও বলতে পারেন, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবেন, ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড আছে। এই হচ্ছে ওড়নাটা। তো আপনারা মিস হওয়ার আগে নিয়ে নেবেন যার যেটা পছন্দ। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ হচ্ছে ভিডিওটা। আর আদার্স কালেকশন দেখতে আমাদের শপটা ভিজিট করতে পারেন, বা হচ্ছে আমাদের ফেসবুক পেজ বা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু সবগুলো আপডেট দেওয়া আছে। চাইলে আমাদের চ্যানেল বা আমাদের পেজটা ভিজিট করতে পারবেন, তাহলে আমাদের কালেকশনগুলোর প্রতি ভালো একটা আইডিয়া নিতে পারবেন। আপনারা যারা হোলসেল করেন বিশেষ করে তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো নিজেরা দেখে নিলে সবচেয়ে বেটার হয়, কালেকশনগুলোর প্রতি ভালো একটা আইডিয়া জন্মায়। তো এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে কথা হচ্ছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রীন।